এক বিজেপি নেতাকে গ্রেফতার করেছে কেরল পুলিশ। nadia কৃষ্ণগঞ্জ থেকে অনলাইনে প্রতারণা করেছেন এই অভিযোগ, আর সেই অভিযোগ পাওয়ার পরেই কেরল পুলিশের তৎপরতা, রাজ্য পুলিশের সহায়তায় কৃষ্ণগঞ্জ থেকে, nadia কৃষ্ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতাকে। বিজেপি মণ্ডল সভাপতি, বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে কেরল পুলিশ। অনুপ দাস আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাচ্ছেন। অনুপ, কি অভিযোগ এসেছে যে কেরল পুলিশ তাকে গ্রেফতার করলো?
দেখো আত্রি, এই ঘটনা তোমাকে বলি, এই ঘটনা হচ্ছে nadia কৃষ্ণগঞ্জে গতকাল রাত্রেবেলাতে কেরল পুলিশ এই ঘটনাস্থলে এসেছিল এবং রাজ্য পুলিশের সহযোগিতায় দুজনকে তারা গ্রেপ্তার করেছে। আমরা কিন্তু জানতে পারি প্রথমে যে তারা গ্রেপ্তারটা কেন করেছে, এবং সে কিন্তু আমাদের কৃষ্ণগঞ্জ থানার পুলিশ বলে যে এই কেরল থেকে এক মহিলা তার কাছ থেকে কিন্তু অনলাইন থেকে প্রায় 4 কোটি 11 লক্ষ টাকা কিন্তু সে হাতিয়ে নিয়েছে অনলাইনে, এবং সেই কারণেই তাকে সাসপেন্ড করেছিল। এবং সেখান থেকে যখন যোগাযোগ করা হয় প্রথমে কৃষ্ণগঞ্জ nadia র পুলিশকে, এবং nadia পুলিশের কাছ থেকে সমস্ত ইনফরমেশন নিয়ে এবং সহযোগিতা নিয়ে গতকাল মধ্যরাত থেকে কিন্তু সে গ্রেপ্তার করে। এবং তার বাড়িতেও আমরা গিয়েছিলাম, বাড়িতে দেখি নতুন একটা বাড়ি তৈরি হচ্ছে, তার একটা টিনের একচালতে ঘর, এবং সে কিন্তু এলাকার মন্ডল সভাপতি, এবং তার যে এই যে যুবক এবং তার সাথে দুজনকে আরেকজনকে গ্রেপ্তার করেছে, যদিও একজনকে কেরল পুলিশ নিয়ে গেছে। এবং
স্থানীয় বিজেপি নেতৃত্ব কিছু বলেছে?
দেখো, এই বিষয়ে কিন্তু স্থানীয় বিজেপি নেতৃত্ব প্রশ্ন করেছিলাম, তারা কিন্তু বলছে যে এটা এই মন্ডল সভাপতি এরা এগুলো কি করছে না করছে আমাদের কাছে ইনফরমেশন নেই, যদি দোষীকে দোষী অবশ্যই ভাবতে হবে, এটা নিয়ে কিন্তু কোনো প্রশ্নই নেই, যদি অন্যায় করে তাকে গ্রেপ্তার কিন্তু পুলিশ করতেই হবে, এটা কিন্তু বিজেপি পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু পাল্টা।
ধন্যবাদ। অনুপ দাস আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা দেখতেও পাচ্ছেন এই মুহূর্তে সেই বিজেপির নেতা যাকে গ্রেফতার করেছে কেরল পুলিশ nadia কৃষ্ণগঞ্জ থেকে, বিজেপির মণ্ডল সভাপতিও তিনি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে মোট 4 কোটি 11 লক্ষ টাকা সে প্রতারণা করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.